টানা বেশ কয়েকদিনের বৃষ্টিতে নোয়াখালী শহর এখন পানির তলায়। আমি এখন আছি পৌর বাজার। আমার পেছনে এখানে প্রধান সড়কের উপরেই লোকজন বাজার বসিয়েছে, কারণ পৌর বাজার পানিতে ডুবে গেছে।
এখানে পৌর বাজার একটু উত্তরে বক্সিমেজি পোলের গোড়া থেকে শুরু করেই এখানে মাছ বাজার বসে গেছে, কারণ মূল যে মাছ বাজার এবং পৌর বাজার ওখানে পানি উঠে গেছে। আমাদের ওই দিকটায় যাওয়ার সুযোগ হয়নি বলে আমরা আসলে পুরোপুরি ভিডিওটা আপনাদের দেখাতে পাচ্ছি না, তবে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। তারপর আমরা পৌরবাজার থেকে সোজা চলে আসি বার্লিংটন মোড়ে, এবং আপনারা দেখতে পাচ্ছেন বার্লিংটন মোড়স্থ এখানে যে মা ও শিশু হসপিটাল, ওটার সামনে দিয়ে আমরা যাচ্ছি, প্রায় হাঁটু পানি। আমরা সোজা দিক দিয়ে লয়ার্স কলোনি হয়ে সার্কিট হাউস ধরে বড় মসজিদের দিকে যাচ্ছি। দেখা যাক এদিকটা কি অবস্থা। উল্লেখ্য, পৌরবাজার থেকে বার্লিংটন মোড় পর্যন্ত রাস্তাটা নতুন এবং উঁচু হয়, এদিক দিয়ে পানি ওঠেনি, বাট এই রাস্তাগুলোতে পানি উঠে গেছে। লয়ার্স কলোনির ভিতর দিয়ে যাওয়া স্টেশনের যে রাস্তাটা, ওটাতেও কিন্তু পানি ওঠেনি, কারণ এটা একটু উঁচু।
যত জায়গায় উঁচা রাস্তা করা হয়েছে সবগুলোতেই মোটামুটি এই পানিটা থেকে সেটা উপরে আছে।
প্রভাতী স্কুলের সামনে এক ভাই মাছ ধরছেন এবং স্কুলটিও পানির তলায়। এই রাস্তাটিও নতুন এবং উঁচু হয়, পানি নাই, পানি ওঠেনি। আমরা এখন প্রভাতীর দিঘির পাশের রাস্তায় যাচ্ছি, পুকুর পুরোটাই ভেসে গেছে। ডিসি সহ কোর অফিসারদের বাংলো পানির তলায়।
সার্কিট হাউসের যে গ্রাউন্ড, ওটা একটু উঁচু হয়, রক্ষে পেয়েছে আর কি। ভেবেছিলাম গার্লস স্কুলের পাশ দিয়ে ডিসি অফিসের সামনের দিকে যাব, কিন্তু সাহস হয়নি, কারণ পানি অনেক বেশি। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ের সামনে একটু পানি থাকলেও বাট মূল ভবনের সামনে পানি নেই। জেলা জামে মসজিদে পানি ডিঙিয়ে মানুষদেরকে মসজিদে প্রবেশ করতে হচ্ছে। যথারীতি বড় মসজিদের মোড় আগের মতো পানির নিচে, কিচ্ছু করার নেই। আসলে এই জায়গাটাতে পানি জমেই। জেলা স্কুল মাঠ এবং সামনের দিকটা। আমরা এখন গাড়ি ঘুরিয়ে একটু চেষ্টা করব থানার সামনের দিকে যাওয়ার জন্য, দেখা যাক ওইদিকে কি অবস্থা।
টাউন হলের মোড় ধরে একটু উত্তর দিকে যাচ্ছি আমরা। আসলে দেখা যাচ্ছে যে রাস্তার পূর্ব পাশেই একটু পানি বেশি জমেছে, কিন্তু পশ্চিম পাশে লিঙ্ক রোড ছাড়া বা ভেতরের দিকটা ছাড়া পানি জমেনি। তো এই ছিল নোয়াখালী শহরে বৃষ্টির কারণে জলাবদ্ধতার পরিস্থিতি। আমরা আসলে একটু ব্যস্ততার কারণে আর বেশি কিছু নিতে পারিনি। নেক্সট ইনশাআল্লাহ চেষ্টা করবো কোনো একটা ভিডিওতে আপনাদের আরও কিছু ক্লিপস দেখানোর জন্য। সবাইকে ধন্যবাদ।